প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে এবং ওয়ার্ডের পৌরমাতা জ্যোতি চক্রবর্তীর সহযোগিতায় প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জ্ঞাপন ও সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজিত হলো। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, নওসাদ আলম, গীতালি বিশ্বাস সহ অন্যান্য ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা ও পৌরমাতারা। এই দিন ওয়ার্ডে তিরিশ জন প্রবীণ নাগরিককে সংবর্ধনা জানানো হয়। এছাড়াও দুশো জন সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়।
আমার রাজনৈতিক গুরু। অনেক অনেক ধন্যবাদ দিদিকে আজকের এই সন্ধ্যায় সম্মাননা গ্রহণ করে সম্মানিত করার জন্য। দিদিকে অনেক অনেক ধন্যবাদ। সচেতন মানুষ, অনেক অনেক ধন্যবাদ তারকদাকে। আমরা তেইশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করলাম মনোজ দে। শ্রদ্ধেয় মৃগাঙ্ক কুণ্ডু শাল প্রদান করে পুষ্পস্তবক এবং সামান্য উপহার প্রদান করে সম্মাননা জ্ঞাপন করলেন সেন্টু চক্র। বাপিদা কুপনটা নেবেন। জয়দীপ দাস মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানে। বাবুয়াদা, বাবুয়াদা একটু মঞ্চে চলে আসবেন প্লিজ। Thank you Joydeep দাকে আজকের ঘন অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের সম্মানিত করার জন্য। উত্তরীয় প্রদান করে পুষ্পস্তবক প্রদান করে সম্মাননা জ্ঞাপন করছেন বাবুয়াদা তেইশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ সম্মাননা জ্ঞাপন করলেন শ্রী অমল মিত্র লালটুদাকে উত্তরীয় পুষ্পস্তবক প্রদান করে আজকের এই সন্ধ্যায় উপস্থিত থেকে আমাদের সম্মানিত করার জন্য আমি জয়দীপ দাকে অনুরোধ করব। মাননীয় উপপৌর প্রধান শ্রী সুপ্রভাত ঘোষ মহাশয় উপস্থিত আছেন, এমসিআইসি জনাব নওশাদ আলম উপস্থিত আছেন, এমসিআইসি শ্রীমতী গীতালি বিশ্বাস, মাননীয় নয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী সঙ্গীতা চ্যাটার্জি উপস্থিত। তিনজন একসঙ্গে আছেন, আমরা অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.